আশা করি সবাই বরাবর আছেন। তো আজকের লাইভে আমি আসলাম একটা আজকের লাইভটা একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হচ্ছে আপনারা জানেন আমি একটা ল্যাপটপ কিনেছিলাম। আপনারা গতকাল হয়তো বা লাইভে দেখছেন।
তোমার জানা ছিল করে দেখা।
তো আজকে আসলাম আমি হচ্ছে বগুড়া আলতাব আলী মার্কেট। তো আমি যে এখান থেকে ল্যাপটপটা কিনছিলাম সেখানে কোনো সার্ভিসিং দেয়নি আমাকে, সেজন্য আমি এক ভাইয়ের এখানে আসলাম। যাই হোক, আমার ল্যাপটপটা এখানে সার্ভিসিং হচ্ছে। তো আপনারা এখন আমার লাইভে জয়েন্ট হয়নি কোনো অডিয়েন্স, তো আশা করি আমার লাইভে সবাই যুক্ত হবেন।
দোকানের নাম
তো আমি চলে আসছি হচ্ছে আলতাব আলী মার্কেট শাহীন কম্পিউটারে।
দূরে যান তাহলে। সেভেন অফেন্ডার
তো আমার একজন অডিয়েন্স এই মাত্র কানেক্ট হয়েছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এটা হচ্ছে আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলায় শাহীন কম্পিউটার। এখানে আপনারা সকল ধরনের ল্যাপটপ এবং কম্পিউটার পিসি সেট আপ সহ সার্ভিসিং পাবেন। খুব ভালো সার্ভিসিং করে ভাইয়া। এখানে আমি আমার ল্যাপটপটা সার্ভিসিং করাচ্ছি। তো আপনি কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।
দিচ্ছি না, কেন নাই ল্যাপটপ তোলা যাচ্ছে
ওদের সানডে মানডে লাগাই লেবি ল্যাপটপ এটা চলিচ্ছে না।
সানডে মানডে না লাগালে দেখবি না।
এই ভাই লাগিয়ে আসছে।
তো এটা হচ্ছে হুম এটা হচ্ছে বগুড়া আলতাব আলী মার্কেট দ্বিতীয় তলা, তো শাহীন কম্পিউটার। তো যাই হোক, আমার লাইভে আমার যেগুলো অডিয়েন্স আছে আপনাদেরকে সবাইকে বলবো, আপনারা যদি কেউ বগুড়ার আশেপাশে হয়ে থাকেন তাহলে অবশ্যই বগুড়া আলতাব আলী মার্কেট শাহীন কম্পিউটার দ্বিতীয় তলা, অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে খুব ভালো সার্ভিসিং হয়। আপনারা এখানে পিসি থেকে শুরু শুরু করে যে কোনো ধরনের ল্যাপটপ সার্ভিসিং করতে পারবেন খুবই স্বল্প মূল্যে।
ল্যাপটপ পাঁচশো টাকা। ল্যাপটপের ব্যাটারি কি বল,
তো এখানে আপনারা পাবেন হচ্ছে ল্যাপটপের এসএসডি সহ হার্ড ডিস্ক সহ এবং অনেক কিছু যাবতীয় জিনিস, ল্যাপটপের যেগুলো যাবতীয় জিনিস আছে সব কিছুই পাওয়া যায় এখানে।
ব্যাটারি কি বল?
ল্যাপটপ, কম্পিউটার, পিসি সব কিছুই পাবেন এখানে। আর এখানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপও পাওয়া যায় খুব অল্প দামে।
আপনারা যদি কেউ সেকেন্ড হ্যান্ড যে কোনো জিনিস কিনতে চান অথবা নতুন পিসি সাজাতে সাজাতে চান, তাহলে অবশ্যই এখানে আসার জন্য সাজেস্ট করবো আপনাদেরকে।
লাগা সমস্যা পিছনে দেখছো তো? হ্যাঁ, একত্রিশ বছর মনে করো যে এখন তিন এক, এখন দেখা যায়।
ডাক্তার হবে এখন কাজ কাম ব্যস্ত না। আমরা এই ছেলেটা মাঝে মাঝে ভিডিও,
আপনার কাছে যাতেই বসেন, আপনার ভিডিওর মধ্যে লিখবেন
আমি যাবো না তো, না না ভাই দরকার নাই, চান্দি
চান্দি চান্দিটা
না
দেওয়া যাবে না। এই ছেলেটা মাঝে ভিডিও করে তো ভাই, সেজন্য মনে করেন যে সাথে আমি সবাই হয়ে যা, মানে এই ছেলেটা মনে করেন যে মাঝে মাঝে একটু লাইনে তুলে দেয়, তো ভিডিওতে মানে এক্সপার্ট খুবই।
সাথে লেয় না বিশ্বাস না।
ঠিক, হ্যাঁ ভাই দেখেই তো দেখা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে।
এই যে হুম দেখে বোঝা যাচ্ছে।
হ্যালো, হুম, হ্যাঁ, এইট ওয়ান নিয়ে।
আমার এক অডিয়েন্স আমাকে লাইক করেছে, অবশ্যই ধন্যবাদ আমাকে লাইক করার জন্য। আমি দোকানে লাইভ চলছে, সরাসরি লাইভ চলে আসছে। তো এই দোকানটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের, যাই হোক আমার খুব পরিচিত, এই জন্য আমি লাইভে আসলাম। তো আপনাকে, আপনি আমার লাইভে ফার্স্ট কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কি করবো?
হুম।
কি করবো করা লাগবে।
তো যাই হোক, আপনি সুন্দর একটা কমেন্ট করেছেন। আপনি, আমার মনে হয় আপনি একটা মেয়ে মানুষ, ওই জন্য আপনার কাছে এগুলো ভিডিও আজারের মনে হচ্ছে। আহ, বিশেষ করে যারা ছেলে মানুষ তাদের এগুলো ভিডিও খুব গুরুত্বপূর্ণ, কারণ আহ, তারা হচ্ছে পিসি, কম্পিউটার, মনিটর, ল্যাপটপ এইসব নিয়ে অনেক পড়ে থাকে। এই জন্য আমার ভিডিও রিভিউ দেওয়া। তো আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পারছেন। ঠিক আছে,
হয়ে গেছে ভাইয়া।
হচ্ছে।
কাজ হচ্ছে ভাই, সুন্দর হচ্ছে, টেনশন নেই।
তো আমার অডিয়েন্সদেরকে আবারও বলতে চাই, আপনারা যারা বগুড়ার আশেপাশে আছেন তারা অবশ্যই, আমি একটা কার্ড দেখাচ্ছি, এই কার্ড অনুযায়ী আপনারা চলে আসবেন। আমি দেখেন কার্ডটা দেখাচ্ছি লাইভে।
হুম।
তো যাই হোক, আমার লাইভে এখন অনেক অডিয়েন্স যুক্ত হয়েছেন। তো আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যারা বগুড়ার আশেপাশে আছেন তারা অবশ্যই ল্যাপটপ পিসির যে কোনো মালামাল এবং যে কোনো জিনিস আপনারা পাবেন বগুড়া। আমি আমার মেলে দিয়ে দিছি, আপনি ওই লোকেশনে আসলে পরে চলে আসতে পারবেন। এটা হচ্ছে আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলা। হুম।
হচ্ছে না।
তো গাইস, আমি আছি বগুড়ার আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে শাইন কম্পিউটার। এখানে শাইন কম্পিউটার না, শাইন কম্পিউটার।
হুম।
তো অবশ্যই আপনারা যারা ল্যাপটপ, কম্পিউটার, তারপরে যাবতীয় আরও ইলেকট্রনিক জিনিস সম্পূর্ণ মালামাল এখানে পাবেন।
ল্যাপটপের ব্যাটারি ট্যাটারি যা আছে সব
এখানে খুব ভালো সার্ভিসিং হয়। অবশ্যই আপনার ল্যাপটপ, পিসি যেটাই হোক না কেন আপনি এখানে সার্ভিসিং করাতে পারবেন। আর এখানে দেখছেন আপনি ল্যাপটপ পিসির সকল প্রকারের এসএসডি কার্ড, তারপরে র্যাম সহ ব্যাটারি, কিবোর্ড, যাবতীয় যত মালামাল লাগে এখানে সম্পূর্ণ কিছু আছে।
ব্যাটারি কিবোর্ড।
খুব অল্প দামে একদম পাইকারি রেটে পাবেন। অবশ্যই আপনারা যারা ল্যাপটপ পিসির মেরামত করতে অথবা নতুন সাজাতে চান তারা অবশ্যই এই দোকানে চলে আসবেন। দোকানের লোকেশন হচ্ছে বগুড়া আলতাব আলী মার্কেট, দ্বিতীয় তলা, শাহীন কম্পিউটারে।
ভাই একটা নয়ন দিলে আছে।
ইয়ে হচ্ছে। তো গাইস, আমি যেটা বলছিলাম এটা হচ্ছে, আমি আজকে যেটা আপনাদের মূল বিষয়টা খুলে বলি। আজকে আমি আমার ল্যাপটপটা ল্যাপটপটা ঠিক করতে আমি আলতাব আলী মার্কেটে দ্বিতীয় তলায় আসছি। এটা হচ্ছে শাহীন কম্পিউটার। আর আপনারা যারা ল্যাপটপ, পিসি অথবা যাবতীয় জিনিসের ঠিক মালামাল এবং রিপেয়ার করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে শাহীন কম্পিউটারে। অবশ্যই আলতাব আলী দ্বিতীয় তলায় আসলে পরে আপনারা সিঁড়ি থেকে সামনে উঠেই সামন দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন শাহীন কম্পিউটার। অবশ্যই এখানে আসবেন। তো আজকের লাইভে আমার যেগুলো অডিয়েন্স যুক্ত হয়েছেন, যাই হোক সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আর যারা কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আমি এই কথা বলি আমার লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কথা না কওয়ার ফলে অডিয়েন্স থাকে।